নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজ আবার নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো এই শীতকালে গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, আলুর বড়া আর চাটনি। কেমন মেনুটা বলুন তো? আমার তো ভীষণ পছন্দের। চলুন রান্নাতে যাওয়া যাক। শীতকালে আমার পছন্দের সবজিগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি খিচুড়ির জন্য। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। আর দেখুন মুগ ডাল নিয়েছি, যতটা চাল নেবেন ততটাই ডাল নিয়েছি আমি। ডালটা নিয়েছি সোনা মুগ ডাল। ওই ডালটাকে দেখুন শুকনো অবস্থাতেই আমি গরম কড়াইয়ের মধ্যে দিয়ে একটা সোনালি রং আসা পর্যন্ত ওয়েট করব। যখন দেখবো হালকা একটা গন্ধ বেরোচ্ছে সুন্দর আর একটা সোনালি রং চলে এসেছে, তখন বুঝবেন ডালটা ভাজা হয়ে গেছে। ওর মধ্যে ছোলার ডালটাও দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখুন ভালো করে ধুয়ে নিয়েছি ডালটা কড়া থেকে নামিয়ে। এরপর দেখুন জলটা ফুটতে দিয়েছিলাম, জলটা ফুটে উঠলেই ডালটা দিয়ে দিয়েছি। ডালটা প্রায় 40 থেকে 50% সেদ্ধ হয়ে গেছে। আর গোবিন্দভোগ চালটা দেখুন ভালো করে ধুয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম গোবিন্দভোগ চালগুলো। দেখুন এরপর এক একে সবজিগুলো দিলাম, আলু, ফুলকপি, শিম, গাজর দিলাম, আর দিলাম কিছুটা বিনস আর কুমড়ো। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারেন। শীতকালে এই সবজি দিয়ে খিচুড়িটা ভীষণই ভালো লাগে। দেখুন এরপর স্বাদ মতো নুন আর হলুদটা দিয়ে দেবেন, দিয়ে ওটাকে সেদ্ধ হতে দেবো হাই ফ্লেমে। এরপর কিছুটা টমেটো কুচি আমি অ্যাড করে দিলাম, একটা মতো টমেটো আমি কুচি করে দিয়ে দিলাম এখনই। আর এরপর চলুন দেখিয়ে দিই এটা সেদ্ধ হোক, ততক্ষণে দেখুন মশলাটা কি করছি। দেখুন আদাটাকে গ্রেট করে নিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর দেখুন জিরে আর গোটা ধনে যেটা নিয়েছিলাম শুকনো কড়াইয়ের মধ্যে একটু ভেজে নিয়ে ওটা ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এরপর দেখুন খিচুড়িটা আপনাদেরকে দেখিয়ে দিই কতটা জলটাও কমে এসেছে, আর দেখুন সেদ্ধও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, প্রায় 70 to 80% সেদ্ধ হয়েই গেছে খিচুড়িটা। দেখুন এরপর ওই যে গুঁড়ো করে রেখেছিলাম মশলাটা, ওটা দিয়ে দিলাম, জিরে আর ধনের গুঁড়োটা। দেখুন ওটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। এবার কিন্তু খুব সাবধান, নিচে কিন্তু লেগে যেতে পারে, জলটা যেহেতু কমে এসেছে তো তাই কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে হবে। দেখুন এরপর আমি একে একে আরও মশলাগুলো দেবো। দেখুন কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা আর আদা যেটা গ্রেট করে রেখেছিলাম দিয়ে দিলাম। আমি আদাটা কিন্তু কাঁচাই দেবো, তাতে কিন্তু গন্ধটা ভীষণ ভালো আসে, যেহেতু গোবিন্দভোগ চালের সাথে আদাটা ভীষণ ভালো একটা টেস্ট হয়। দেখুন খিচুড়িটা এরপর আমি অল্প অ্যাড করলাম, স্বাদ মতো একটু চিনি দেবেন, যেহেতু মুগ ডাল আর গোবিন্দভোগ চালের খিচুড়ি একটু মিষ্টিটা লাগে সেই জন্য দিলাম। আর নুনটা অবশ্যই আপনারা টেস্ট বুঝে দেবেন। এরপর চলুন যাই একটা কড়া বসিয়ে তাতে অল্প একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিলাম গোটা গরম মশলা আর গোটা জিরের ফোড়ন দিয়েছি। দিয়ে ওর মধ্যে প্রায় দুটো টমেটো আমি কুচি করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এটা ভালো করে একটু ভেজে নেব। দেখুন ভেজে নিয়ে এরপর ওটাই আমি ফোড়ন হিসাবে দিলাম ওই তেলটুকু, আর দেখুন ওইটুকুই যা মশলাটা দেয়ার।
আর কিন্তু এক্সট্রা করে কোনো তেল থেকে কিচ্ছু লাগছে না, এতটাই হেলদি খিচুড়িটা। দেখুন, এরপর অ্যাড করলাম শেষে ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন। দেখুন খিচুড়িটা আমার প্রায় রেডি হয়ে গেছে। দেখুন একটু নেড়ে চেড়ে নিয়ে আর মিনিট পাঁচেক ঢাকা দিয়ে একদম লো আঁচে বসিয়ে রাখুন, দেখবেন খিচুড়িটা অনেকটাই টাইট হয়ে যাবে। আর দেখুন, দেখেই তো অলরেডি আমার জিভে আবার জল এসে গেছে। দেখুন অলরেডি যদিও খাওয়া হয়ে গেছে, দেখুন কতটা টেস্টি দেখতে হয়েছে। এরপর আর কি, চলুন এবার গরম গরম খেতে হবে তো। দেখুন খিচুড়িটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে তো মানে আমি আর বললামই না। দেখুন আপনারাও বানিয়ে দেখুন, বাড়িতে খেয়ে দেখবেন, তারপরে তো বলবেন কেমন হলো। আর গরম গরম খিচুড়ির সাথে বেগুন ভাজা, আলুর বড়া আর চাটনি, কেমন কম্বিনেশানটা অবশ্যই জানাবেন। আপনারা কী কী দিয়ে খিচুড়ি খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আজকের মতো এখানেই বিদায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।